হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন হয়ে গেছি রেডি, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ যাচ্ছি আমরা এখন একটু ঘুরতে। আর এই যে তোমাদেরকে হ্যালো গাইস বলতে এসছে। হ্যাঁ, তারপরে বলো কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ।
আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি উত্তর 24 পরগনার Akaipur ব্যাসপুর মন্দিরে, যেটা একটা Radhakrishnan mandir, খুব সুন্দর। তোমরাও দেখতে থাকো।
গাড়ি তোমরা জিজ্ঞেস করছো কই যাচ্ছ, কাহা যা রাহা হে বাতা।
আবার তুমি তোলো, ফ্রন্ট ক্যামেরা করো দেখি।
দাঁড়াও, এই যে আমরা, ওই যে মামনি, ওই যে বিট্টু দাদা, এই যে সোনা মা, এই যে ওই যে vlogger মিষ্টি ওইখানে ব্লগ করছে। হ্যাঁ, ওই যে মিষ্টি ব্লগ করছে। মামনি হাই করে দাও, হাই তুলে দাও তুমি একটা।
এই তো আমরা পৌঁছে গেছি, এখন নেমে গেলাম গাড়ি থেকে।
এই যে বেরিয়ে গেছে।
আর সবার আগে তো গাড়িটা রাখতে হবে তো, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক খালি জায়গা আছে গাড়ি পার্ক করার জন্য। তোমরা কার রাখো, চাই মোটরসাইকেল রাখো, যা রাখো।
না, আমি তোমার এটা তুলে দিই।
না।
ডগি তোমার খিদে পেয়েছে।
বন্ধুরা, আমরা আজকে এসেছি Akaipur ব্যাসপুর মন্দির। এটা Radhakrishnan mandir। আর তোমাদের ঘুরে দেখাবো। এটা এই আকাইপুরে খুব সুন্দর একটা মন্দির। ভিতরের দিকে অনেকেই আসে এখানে। অ্যাড্রেস
এটা উত্তর 24 পরগনার আকাইপুরে অবস্থিত। এটা Akaipur হল্ট থেকে টোটোতে ওই 4-5 মিনিট লাগবে। জনপ্রতি ওই 10 টাকা করে ভাড়া। Akaipur হল্ট স্টেশনে আসলে আরামসে ওখান থেকে সবাই চলে আসতে পারবে।
এখানে এই যে হচ্ছে মেন মন্দিরটা, Radhakrishnan mandir। তারপরে সাইডে এখানে লোকেশনটা খুবই সুন্দর, গ্রামের ভিতরে।
এখানটাতে কোনো পুজোর যজ্ঞ টজ্ঞ হলে এখানে যজ্ঞটা হয়। মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে মনসা মন্দির। ভিতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তার জন্য বাইরে থেকে দেখাচ্ছি।
এই পাশেই আছে হচ্ছে শিব মন্দির, ওই যে শিবলিঙ্গ দেখা যাচ্ছে আর নন্দীজি।
মোবাইল অ্যালাউ নেই আগে ভিডিওতে বলেছিলাম, কিন্তু পুরোহিত মশাই যখন জানতে পারলো আমি আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে, তাই আমাকে অ্যালাউ করেছে। ওনারই কৃপা অ্যাকচুয়ালি বলা চলে। তাছাড়া এমনি মোবাইল এখানে অ্যালাউ নেই, তাই আমি ভিতরের এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। বন্ধুরা দেখতে থাকো, সুন্দরই লাগবে, আর অবশ্যই এখানে আসবে।
বাবা কিছু বলো।
ওড়াকান্দি যে প্রচার
কতদিন দিকে মন্দিরে আসেন টাসেন সেটা বলেন।
ঠিক আছে, সব তো আছে। আমি 12 বছর ধরে তো প্রচার হয়ে আছে, হয়েছে, বলেছে শুনেছে।
হ্যাঁ, সে তো হয়ে তো আছেই, আরও আমি একটু যদি ভগবানের আশীর্বাদে একটু প্রচার করতে পারি।
যা হোক, মায়ের অনুরোধে, মা বয়স হয়ে গিয়েছে, তো মা বলেছেন খোকা আমাকে একটা আমি তো আর বৃন্দাবনে যেতে পারবো না বাবা, আমার যথেষ্ট বয়স হয়েছে, তা তুই এক কাজ কর, আমাকে এই ভিটেতে একটা ছোট্ট দেখে মন্দির করে দে।
হ্যাঁ। হুম
তা ছেলে এতই মাতৃভক্ত ছিল আর এতই মাকে শ্রদ্ধা করতেন, পূজা করতেন যে মায়ের সেই অনুরোধে উনি এই মন্দিরটা বৃন্দাবনের পুরো মন্দিরটাই ইঞ্জিনিয়ার নিয়ে এসে উনি এখানে তৈরি করে স্থাপন করেছেন।
হুম হুম তৈরি করেন।
মায়ের সেই ভোলাকে শ্রদ্ধা জানানো। হ্যাঁ, তা ধরুন কত সুন্দর এখানে রয়েছে নিতাই গৌর, কৃষ্ণ বলরাম সুভদ্রা, কৃষ্ণ বলরাম Radhakrishnan, যোগমায়া, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, পাশে আছে মনসা, এখানে আছে শিব, যজ্ঞস্থলে রয়েছে।
হুম হুম।
ওইখানে রথের
হ্যাঁ, রথের ই রয়েছে, রথ টানা হয় তো এখানে।
রথ রয়েছে। এত সুন্দর হয়, 11 দিন ধরে অনুষ্ঠান হয়, নরনারায়ণের সেবা দেয়া হয় এবং এখানে এই অনুষ্ঠানটাই সবথেকে বড় হয়ে থাকে এবং এলাকার দূর দূরান্ত থেকে ভক্তরা সব আসেন,
হ্যাঁ। হুম। হ্যাঁ, এখানে তো আসতেই থাকে লোকে।
প্রসাদ পান। তো আপনারাও আসবেন এবং যিনি এটা করেছেন তিনি যেন জন্মে জন্মে এইভাবেই দেবালয় করে মানুষের সেবা করতে পারেন। যারা যারা দেখবেন, যারা যারা শুনবেন, প্রত্যেকের কাছে এই অনুরোধ যে আপনারা আসুন, দেখুন এবং এই মন্দির যে প্রতিষ্ঠা করেছে তাকে আশীর্বাদ করুন। জয় জগৎবন্ধু হরি, নিতাই গৌর হরি বল, জয় শ্রী রাধে, বলো রাধে।
রাধে রাধে রাধে।
দেখবো কেমন হয় তোমার চ্যানেলে।
তোমার আশীর্বাদ থাকলে, ভগবানের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে।
চ্যানেলে কি নাম হবে?
এই।
মন্দিরটা খুবই সুন্দর, আমরা চারিদিকে ঘুরে দেখছি। এখানটাতে খুব সুন্দর একটা বসার জায়গা। এখানটাতে কিছু একটা তৈরি হচ্ছে, দেখি কেমন আগের দিকটা যাই।
গোল্ডি কই? ওই তো, এই যে রথ আছে, রথযাত্রাও পালন করা হয় এখানে।
এই যে একটা রথ, এই রথের সময় রথযাত্রাও পালন করা হয়, খুব সুন্দর।
হ্যাঁ বাবা,
এই যে গোল্ডি,
এই যে বাবা বল।
এখানে ওয়াটার পার্ক তৈরি হচ্ছে, বাহ।
ও জলের মধ্যে সেই মন্দির হয় না, খুব সুন্দর। মিষ্টি কই গেছে? যেরকম প্রেম মন্দির আছে, সেই বৃন্দাবনের প্রেম মন্দিরের মতন করে।
রাধে রাধে। শটে দেওয়ার জন্য ওখানে যেত না।
মন্দিরটা এত সুন্দর, আর মন্দিরের চারপাশটা এত সুন্দর পরিষ্কার। আর দেখো গাছপালাগুলো সব এত সুন্দর কাটিং করে। আর এই দেখো মিষ্টি এখানে শর্টস বানাচ্ছিল তাই। আর এই মন্দিরের পাশেই একটা মন্দির আছে, এটাও হয়তো ওনাদের বাড়িরই মন্দির, কিন্তু এই মন্দিরটাও খুব সুন্দর, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো দেখে আসি। এখনও মন্দিরের কাজ চলছে, দেখতেই পারলে ওখানে সব ইট পাথর সব রাখা আছে। আর এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা যাদের বাড়ি, এটা হয়তো এনাদের বাড়িরই মন্দির।
এই যে সবাই বেরিয়ে গেছি এখন এখান থেকে। এই যে মিষ্টি মানে ওই যে ওরা। হ্যাঁ।